আজকে টিনুর ভিডিও থেকে পরিষ্কার বুঝতে পারলাম ও দাদা এরকম কার্টুনের মতো করে কেন। ওই যে দেখো না, মাঝে মাঝে এরম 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 করে নাচে, এরকম করে কেমন অঙ্গভঙ্গি করে, কেমন কথা বলে, ভুলভাল কথা বলে, দেখো না। আজকে পুরোটা ক্লিয়ার, একদম পুরোটা ক্লিয়ার। এটা শুধু ওর জন্য না, এটা আমার দেখা আর একটা ছেলেরও হয়েছিল। তা আজকে পুরো পরিষ্কার যে টিনুর দাদা কেন এই কার্টুনের মতো বিহেভিয়ার করে আর ওর লাইফটা কেন কার্টুনের মতো। তো সেটা বলবো আজকে। আর বলবো টিনুর পরিবর্তন। আজকে কি ওর খুব মনে পড়ছে? আজকে কিন্তু ভোর 4টে থেকে ভিডিও দিয়েছে, রাতে ঘুম হচ্ছে না, রাতে ঘুম হচ্ছে না, সেই ঘুমটা সকালে পুষিয়ে নিচ্ছে। এটা কি কোনো শ্বশুরবাড়ি মেনে নেয়? শ্বশুরবাড়ি হলে কি এটা চলতো? কিন্তু তবুও সন্দীপের বাড়িতে কিন্তু এগুলো সব মেনে নিয়েই রাজরানী করে রেখেছিল। আজকে কেন চাকরানি হতে হলো তাকে? আজকে কেন তাকে চাকরানি হতে হলো? রাজরানী ছিল, তারপরেও তাকে গানে দিতে হচ্ছে বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম। কার জন্য এই গানটা ডেডিকেট, কার জন্য এই গানটা ওর চ্যানেলে একটা মিউজিকের সাথে দিতে হলো? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই বলবো। আজকে টিনু ভিডিও দিয়েছে, টিনুর ভিডিও থেকে যা দেখবো সেটাই বলবো, কি পরিণতি হতে চলেছে টিনুর। আর ওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছে ফিরে যাও, না ফিরে গেলেই কি সন্দীপ নেবে? ওকে বললো সবাই ফিরে যাও টিনু, ফিরে যাও টিনু, আর সন্দীপ সাদরে গ্রহণ করে নিল না। এটাও একটা স্যাড ব্লগ দিয়েছে, ফোকলার সঙ্গেই আছে এবং জীবনটা কেমনভাবে অতিবাহিত করছে সেটা জানা নেই। কিন্তু এখন ধক তো অনেক কমে এসছে, 10 মাস হতে চলেছে, ধকটা অনেকটাই, প্রেমের ধকটা অনেকটাই কমে এসছে। আর তার রেশ টিনুর চেহারায় পড়ছে। কারণ ওই যে যার সাথেও চলে গেছিলো সে এটা নতুন না, যদিও টিনু একটু ব্যতিক্রম, টিনু একটু সোনার ডিম পাড়া মুরগি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না, দেখতে থাকো। দাদা কেন কার্টুন হতে চলেছে সেটাও তোমাদের বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। টিনুর আজকের ভিডিও ভোর 4টে থেকে ভিডিও রোজ বলি, 12টা থেকে কেন ভিডিও this, অন্য জায়গা থেকে এসে দিস, কেন দিস বলতে বলতে আজকে কেন বাড়ির কাজ করিস না, আজকে সেই ভিডিও চলেই এসছে, চলেই এসছে। কি না ভোর 4টের সময়, তার কারণ রাতে ঘুম হয়নি। ঘুমের আর কি দোষ, চিন্তার আর কি দোষ। কালকে দিয়েছিল প্রচণ্ড চিন্তায় আছে, আদেও কি চিন্তা সেটা কিন্তু বলেনি, কিন্তু আমরা বুঝতে পারি কিসের চিন্তা, এত চিন্তা কিসের। যা ইনকাম করছে সব দু হাতে লুট হয়ে যাচ্ছে, হরিণ লুটের বাতাসা হয়ে যাচ্ছে, কিচ্ছু রাখতে পারছে না। কিচ্ছু আমাদের দেখিয়েছিল জমি কিনবে, গাড়ি কিনবে, ব্যবসা করবে, আলটিমেটলি কিচ্ছু করতে পারছে না। কেন করতে পারছে না তোমরা সবটা জানো। নয় বা একদিকে বাপের বাড়ি আর আরেকদিকে অবৈধ শ্বশুর বাড়ি, দুই দিকে মাঝখানে পড়ে টিনু হয়ে গেছে শাঁখের কাড়া। তো যেতে কড়া, যেতেও ওর কাটছে, আসতেও ওর কাটছে। তো ও নিজেই বললো, ও কি বিয়ার খায় না কি যেন কি ফ্রেশ, সেটা মানে হার্বাল লাইফের যে অ্যাফ্রেশ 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 খায় না বিয়ার খায়? ও নিজে লিখেছে রোজ সকালবেলা উঠে আমি বিয়ার খাই। কে বলেছে টিনু এই অ্যাফ্রেশ খাওয়া নিয়ে? তোর যারা নেগেটিভ ভিডিও করে, মানে নেগেটিভ মানে তোর ভুল ত্রুটি যারা ধরে তারা অবশ্যই বলতেই পারে, কারণ তোর জীবনযাত্রা দেখেছে। তুই সমাজসেবক দাদার সঙ্গে যে হাইকোর্টে গেছিলি, সেখানে দেখা গেছে কিছু একটা বোতল দেখা গেছে, নিশ্চয়ই উনি একার জন্য খায় না, সেখানে তুই ছিলি, সেই জন্য বলেছে। আর কে বলেছে? <laughs> স্বনামধন্য দালাল দিদি বলেছে, অ্যাফ্রেশকে নিয়ে কিছু বলেছে, ইঙ্গিত করেছে, সকালবেলা অ্যাফ্রেশ খাস, রাত্রে বিকেলবেলা গিয়ে অ্যাফ্রেশের শ্রাদ্ধ করিস। তো দালাল দিদি বলেছে, তাহলে তোর দালাল দিদি জেনেই বলেছে যে তুই অ্যাফ্রেশ খাস না বিয়ার খাস। আজকে প্রসঙ্গ তো তুই তুলে দিলি, তুই তুলে দিলি আমি রোজ সকালে বিয়ার খাই। সকালে কি কেউ বিয়ার খায়? আর নিশ্চয়ই তোর অভ্যাস আছে, তুই অ্যাফ্রেশ দেখাস খাস, তোকে মানুষ বলছে, কেন বলছে? যদি আমি বলিনি, কেন বলেছে বলতো? তুই সন্দীপকে চুল্লুখোর বলেছিস, সেই রাগ ভিউয়ার্সদের ভালোবাসার, ভিউয়ার্সদের সন্দীপকে যারা ভালোবাসে সেই ভিউয়ার্সদের একটা রাগ আছে তোর উপরে, কারণ তুই মিথ্যে একটা অপবাদ দিয়েছিলি সন্দীপকে, চুল্লুখোর, চুল্লু 10 টাকার চুল্লু খেয়ে আসে। আর তুই যখন অ্যাফ্রেশ দেখাচ্ছিস তখন যদি মানুষ, কারণ ওটা দেখতে অনেকটা বিয়ারের মতো, তুই আদেও কি খাচ্ছিস? কারণ তোর অভ্যাস আছে, দেখেছে, যারা দেখেছে তারা বলছে, যারা ওই দাদা ভাইয়ের মানে তোর ওই সমাজসেবক দাদার ভিডিও দেখেছে, যারা বুঝতে পেরেছে তারা ওই জন্য বলছে, কিছু তোরা যা দেখাবি তাই জন্য বলছে বিয়ার খাচ্ছিস না ফ্রেশ খাচ্ছিস, কারণ তোর অভ্যাস আছে, আর তুই ফুলে যাচ্ছিস। তারপরেও তুই যার হাত ধরেছিস সেও যে একটা মাতাল মানে মদ খায়, সেটাও কোনো না কোনো ভিডিওর মাধ্যমে উঠে এসছে, সেই জন্য তোকে বলতে সাহস পাচ্ছে। দেখ তোকে বারবার বলা হচ্ছে তোর ঠাম্মি বাসি কাপড়ে ফুল তুলছে, প্রত্যেকে বলেছে, তোর ভিডিওর কমেন্ট বক্সে এসছে, তোকে নিয়ে ভিডিও করা হয়েছে, দেখ তুই সেটাই তুলে ধরছিস। এরপরে তোর ঠাম্মিকে নিয়ে যখন বাজে বাজে মন্তব্য আসবে তখন ভালো লাগবে? সকালবেলা উঠেই উনি বাসি কাপড়ে ফুল তুলতে চলে যাচ্ছে। তো যাকে প্রশ্ন এটা না বলবো আজকে, তুই বিয়ার খাস না অ্যাপ্রেস খাস সেটা তোর থেকে ভালো কেউ জানে না, যারা জানে তারা বলবে তোর থেকে ভালো কেউ জানে না, আর তোর দালাল দিদি জানে, কারণ তার সাথে তোর মনের খুব মিল ছিল, আদান প্রদান হতো, নিশ্চয়ই দালাল দিদিকে কিছু বলেছিলি, সেই জন্য সে হয়তো কোনো আপডেট দিয়েছিল যে ওটা কী খাস, এটা তো মানুষের দোষ না। আর তোর এখন সোনাই কাকাকে একদম দেখা যাচ্ছে না কেন? ব্লগ থেকে বাদ দিয়ে দিলি? সোনাই কাকার ভিডিও দেখা যাচ্ছে না, বাদ দিয়ে দিলি। দেখেছিস মানুষের কথা, মানুষ কেন বলে বলতো? তোদের হাবভাব, তোদের আচরণ, এই যে তোর মা এই মতো অবস্থায় যেভাবে রিলস দিচ্ছে, যেভাবে তোকে সঙ্গ দিচ্ছে, নাচানাচি করছে, লুডো খেলছে, ওই জন্য তোর মাকে বলছে। তোর মা থেকে অনেক বয়স্ক মানুষ ভিডিও করে, ব্লগ করে, কিন্তু এই সময় না। এই সময় দেখ তোর মা রান্না করছে তাও ভিডিও, তুই তার সেটা বলছিস যে রান্না করছে তাও আমার মা ভিডিও, কারণ তার নেশা হয়ে গেছে, কারণ সে বুঝে গেছে মেয়ে যতদিন আমার কাছে থাকবে আমি সেই ফাঁকে আমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিতে হবে, এটাই তার একমাত্র উদ্দেশ্য। যার জন্য সে দেখ কোনো কিছু তার মেয়ে কী খেলো, মেয়ে কী খাওয়া উচিত কী খাওয়া উচিত না, সেই দিকে তার ভ্রুক্ষেপই নেই। তার একটাই উদ্দেশ্য, তাকে চ্যানেলটাকে দাঁড় করাতে হবে।
তো যাই হোক, তারপরে তুই আজকে ঘর ঝাড় দেখালি, কারণ কি তোকে সবাই বলছে তুই এই বাড়িতে আশ্রিতা। সত্যি কথায় বাপের বাড়িতে মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা আশ্রিতা হয়, আর তুই প্রমাণ করছিস সেটা যে তুই শুধু ক্যামেরা ধরে রাখছিস, যেটা সন্দীপের ক্ষেত্রে তো দালাল দিদি বলে কোনো কাজ নেই, ক্যামেরা ধরে ধরে শুধু ভিডিও করে, যার জন্য তুই আজকে ঘর ঝাড় দেওয়া দেখাতে বাধ্য হলি। এই টুকরো টুকরো কাজ, ঘর ঝাড় দেওয়া দেখালি, তারপরে তুই আবার সেই মাছ কাটা ভিডিও, তারপরে প্রেস খাওয়া, তারপরে আবার চা খাওয়া, তারপরে আজকে কিন্তু তোকে ক্ল্যারিফিকেশান দিতে হলো দুটো চায়ের কাপ কেন, লিকার চায়ের কাপ কেন, তুই জানিস সেটা নিয়ে কথা উঠবে। দুটো লিকার চায়ের কাপ কেন, একটা তোর ঠাম্মির জন্য যে কাজ করে, আর একটা তোর নিজের ঠাম্মির জন্য। এগুলোকে তোকে ক্ল্যারিফিকেশান দিতে হয় কেন বলতো, তোর ভিডিও থেকে অনেক অসংযত জিনিস উঠে আসে, ওই জন্য এগুলোকে দিতে হয়। দেখ তোর ভিডিও থেকেই বলবো, তুই একটা বিবাহিত মেয়ে বাপের বাড়িতে এসে রয়েছিস তোর অসুবিধার জন্য, একদমই তো অসুবিধার জন্য, মানে পরকীয়া করেছিস সেটা এখনও সামাজিক স্বীকৃতি নিতে পারিসনি জন্য পড়ে আছিস সেখানে, মানে ভিডিও করছিস, পড়ে আছিস না, এখান থেকে ভিডিও করছিস। তোর বাড়িতে একটা উপযুক্ত তোর দাদা আছে, সেই দাদা থাকতে তোকে টাকা ধরিয়ে দিয়েছে বা তোর টাকা তোকে বিস্কুট আনতে পাঠাতো। তোকে বারবার তোদের বলা হচ্ছে যে তোদের সকালবেলা বিস্কুট খাওয়ার বিস্কুটও ঘরে থাকে না, তোরা একসাথে কিনতে জানিস না, তোদের 10 টাকার একটা চাউমিন কিনতেও বাজারে যেতে হয়, মানে পাড়ার দোকানে যেতে হয়, একটা চানাচুর মুড়ি দিয়ে চানাচুর খাবি, মুড়ি ঢালতে ঢালতে চানাচুর আনতে যেতে হয়, চা খাবি চিনি, চায়ের জল চাপিয়ে চিনি আনতে হয়। তোদের পয়সা নেই তা তো না, তোর বাবারও একটা ফিক্সড ইনকাম আছে, তোরও একটা ফিক্সড ইনকাম আছে, মাসের বাজার করিস না। সর্বোপরি দাদা বাড়িতে বসে রয়েছে, তোকে বিস্কুট আনতে যেতে হলো। তুই বলতে পারবি কোনো বিবাহিত মহিলা যদি বাড়িতে থাকে তার সম্মান কোথায় নামলে পড়ে এটা হয়? তোকে পাঠালো আর তুই যেতে বাধ্য, যে দাদা পাঠালো একটা বিস্কুটের প্যাকেট, একটা মেরি বিস্কুটের প্যাকেট আনতে, সে চা খাবে। তোর অবস্থা বুঝতে পেরেছিস? তোর রাজধানী থেকে চাকরানি, তুই সন্দীপের বাড়িতে কোনোদিন গেছিস? বাজারে গেছিস? যাসনি তো, যাসনি তো, যেতে হয়নি তো। হ্যাঁ গেছিস, মলে গেছিস। এগুলো করতে হয়েছে তোকে? সকালবেলা দাদা বিস্কুট খাবে তাই জন্য তোকে বিস্কুট আনতে দোকানে যেতে হয়েছে সকালবেলা। বুঝতে পেরেছিস তোর জায়গাটা কোথায় পৌঁছে গেছে? আরও পৌঁছাবে, ওই বাড়ির চাকরানিতে পরিণত হবে তুই। বুঝতে পারছি না, কারণ তুই স্যাড সং দিয়েছিস চা করতে করতে, ওটা কার উদ্দেশ্যে? কাকে এত পেয়ার করিস? ফোকলাকে ই করছিলি নাকি সন্দীপকে? বুঝতে পারছিলাম না ওই স্যাড সংটা কাকে ডেডিকেট করেছিস। সবাই বুঝতে পারছে তোর ভেতরে যে একটা ঝড় উঠেছে, বুঝতে পারছে সবাই, কিন্তু সেই ঝড়ের নিষ্পত্তি হবে না। নিষ্পত্তি অন্তত সন্দীপকে দিয়ে হবে না। তুই যা করে রেখেছিস, তোর যা কীর্তি উঠে এসছে ইউটিউবে, সেই কীর্তি তুই যদি এখন আফসোসও করিস, মাথাও টুকিস, হবে না। কারণ যে টাইমটা আমাদের কিষাণুকে মায়ের দরকার ছিল, সেই টাইমটা সন্দীপ টেক আপ করে নিয়েছে। একটা ঝড় তো ওই বাচ্চাটার উপর দিয়েও গেছে, একটা ঝড় তো গেছে, এটা মানতেই হবে। হঠাৎ করে মা চলে গেছে তার জীবন থেকে, সেই জায়গাটা তার ঠাম্মি আর তার বাবা সুন্দরভাবে টেক আপ করে নিয়েছে। এবং আজকের দিনে হয়তো তার মায়ের নামটাও মনে নেই, মায়ের গন্ধটাও মনে নেই, মা শব্দটাই ভুলে গেছে। আর নতুন করে আমি তো অন্তত চাইবো না যে সন্দীপের জীবনে নতুন করে অন্তত এই রকম রাহুর গ্রাস হোক। অনেক বাচ্চা বেঁচে গেছে, অনেক বড় ক্ষতি হওয়ার থেকে সন্দীপ মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে। তো তোর বডি ল্যাঙ্গুয়েজে বলছে তোর ভেতরে ঝড় চলছে, আন্দোলন চলছে। তো বলবো না যে ফোকলার সঙ্গে তোর সম্পর্ক নেই, সম্পর্ক তোর আছে। তুই কোথাও বোধহয় বলেছিস যে তুই ভুল করেছিস, ভুল করেছিস, কিন্তু ভুলের প্রায়শ্চিত্ত করার সময় চলে গেছে। তোকে সন্দীপ অনেক সময় দিয়েছিল, অনেক সুযোগ দিয়েছিল, তুই সেগুলোকে বিদ্রুপ করেছিস, কারণ তখন তোর পরকীয়া প্রেমটা টাটকা ছিল, টাটকা ছিল, বুঝতে পারিসনি। আজকে 10 মাস হয়ে গেল, তোর সন্তানের জন্য তোর কোথাও জায়গা নেই, কোথাও জায়গা নেই। আরে মাকে বলে দিতে হবে সন্তানের নাম করো, সন্তানের জন্য বলো, তারপরে তুই বলবি, বা মানুষ বলবে তারপরে, বা তোকে আইনি কেউ বলবে যে সন্তানের নাম নিও না, তারপরে তুই সন্তানের নাম নিবি না। তাই হয়? হয় না, হয় না। তুই যদি মনে করতিস তোর সন্তানকে তুই একটু ছুঁয়ে দেখবি, তুই যদি মনে করতিস সন্তানের সঙ্গে তোর দেখা করার খুব দরকার, তুই সন্তানকে ছাড়া থাকতে পারছিস না, পৃথিবীর কোনো শক্তি, বারবার বলেছি, কোনো শক্তি তোকে আটকাতে পারতো না। দরকার হলে প্রশাসনের লোক নিয়ে 1-1.5-2 ঘন্টা তুই সন্তানের কাছে কাটিয়ে আসতেই পারতিস, কিন্তু তোর সেই হেলদুলই নেই। তার পরিবর্তে দেখেছি তুই ঘোষবাড়িতে গেছিস, তার পরিবর্তে দেখেছিস তুই রিসর্টে গেছিস, তার পরিবর্তে দেখেছি তুই রাম মন্দিরে ঘুরতে গেছিস। বুঝতে পেরেছিস তোর ভিডিও থেকে। তারপরে যখন কন্টেন্ট পাসনি তখন স্যাড স্যাডভাবে একটা কন্টেন্ট দিয়েছিস। আজকে রিফ্রেশ নিয়ে কথা বলতে এসছিস কেন? না তোর দিদিভাই রিফ্রেশ নিয়ে তুই যে কমিউনিটি পোস্ট দিয়েছিলি সেই রিফ্রেশ নিয়ে তোর দিদিভাই বলেছে। বুঝতে পেরেছিস? আজকে সমাজসেবক দাদাও কি পাশে নেই? কাউকে দেখতে পাচ্ছি না। সোনাই কাকু, সমাজসেবক দাদা সব চলে যাবে আস্তে আস্তে। তুই বুঝতে পারবি তোকে যে তোর বাড়ির লোক ব্যবহার করছে, এটাও তুই বুঝতে পারবি। আজকে সবে দাদা চা বসিয়েছে, মানে চা দিচ্ছে, আর তুই বিস্কুট আনতে গেছিস। দেখেছিস মা ফোন করছে, কাকে করছে? সোনাকে করছে। সোনা, সোনা মানে তার ছেলেকে করছে। বুঝতে পেরেছিস ছেলে তার কাছে কি জিনিস? আর সন্দীপের মা সন্দীপকে ভালোবাসলে সেটা দোষ হয়ে যায়, সেটা নোংরা হয়ে যায়। দেখেছিস ছেলে কাজে গেছে, ফোন করে খোঁজ নিচ্ছে। তার আগেও দেখেছিস ছেলে খেয়েছে কি না, ছেলে ডিউটি থেকে এসছে কি না, সবটা আমাদের সামনে তুই দেখিয়েছিস যে তোর মা কতটা বিচলিত, কতটা চিন্তিত। সব মায়েরাই সন্তানের জন্য এইরকমই হয়, কোথাও বেরোলে, কারণ ভোটের ডিউটিতে আছে, কোথাও কোনো গণ্ডগোল লাগতেই পারে। মায়েরা এরকমই হয়, বিশেষ করে তোর মতো মা যদি না হয়, তোর মতো যদি, তুই হচ্ছে বিরল প্রকৃতির মা, তুই হচ্ছে বিরল প্রকৃতির। তাছাড়া প্রত্যেকটা মাকে দেখ সন্তানের জন্য আকুল, ইভেন তোর বাড়ির ওই সুন্দরীটাও সন্তানের জন্য ব্যাকুল, শুধু তুই বাদে, শুধু তুই বাদে। বোন গেছে বিস্কুট আনতে, কেন? চা খাবে দাদা। আর দাদা কি করছে? বাড়িতে বসে কার্টুন দেখছে, কার্টুন চ্যানেল দেখছে। এইটা হচ্ছে তোর পরিণতি, বুঝতে পেরেছিস? দাদা বসে ঠান্ডার মধ্যে বসে আয়েশ করছে, ঘরে বসে আয়েশ করছে, কার্টুন দেখছে, আর বোন গেছে দাদা বিস্কুট খাবে, সেই জন্য বিস্কুট আনতে। বুঝতে পেরেছিস তোর পরিণতি? আর তোর দাদার কথা বলেছিলাম ভিডিওটার প্রথমে, এই জন্য তোর দাদার ওই যে অঙ্গভঙ্গি কার্টুনের মতো হয়ে গেছে, কারণ তোর দাদা সবসময় বোধহয় এরকম কার্টুন চ্যানেলই দেখে। আমার একটা বন্ধুর ছেলে এরকম হয়েছিল, ও সব সময় ওই রকম এরকম এরকম এরকম, ওই যেমন তোর দাদা করে বলদ বলদ কথাবার্তা বলে, তারপরে বলদামি করে, এরম করে নেচে বেড়ায়, এরম করে নেচে বেড়ায়, মানে কার্টুনের চরিত্র, যেটা কার্টুনের চরিত্র। এখন বুঝলাম কেন ও ওই রকম করে, কারণ ও রাত দিন কার্টুন দেখে, যেটা নাকি টিনুর ভিডিওতে দেখলাম। আমার ওই বন্ধুর ছেলেও এরকম কার্টুন দেখতে দেখতে কার্টুনের মতো ওর অ্যাটিটিউড হয়ে গেছিলো, ডাক্তার দেখাতে হয়েছে, ডাক্তার বলেছে ইমিডিয়েট কার্টুনের চ্যানেলগুলো বন্ধ করে দিতে, ইমিডিয়েট। এবং আমার ওই বন্ধুটা কার্টুনের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়ার পরে তার স্বাভাবিক জীবন হয়েছে। তো টিনুর দাদাও দেখেছি কার্টুনের চ্যানেল প্রচণ্ড দেখে, এর আগেও দেখেছি একটা যে খাবার টেবিলে বসে বসে কার্টুন দেখছে, সেই জন্য আর কিচ্ছু না, কার্টুন দেখতে দেখতে ও পুরো কার্টুনের একটা ফিগার হয়ে গেছে। কখনো তো জামা পরে ভিডিওর সামনে আসেই না, ভিডিও করেই না, সব সময় খালি গা। সে থাকলো প্রচণ্ড গরম, খালি গা, একটা স্যান্ডো গেঞ্জিও পরতে পারে না। বোন ভিডিও করছে, সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে বিক্রি হবে, মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দেবে, সেখানে একটা গেঞ্জি পরারও মানে দেখায় না, যে একটা ভিডিও হচ্ছে একটা পট করে গেঞ্জি পরে নি, কয়েক সেকেন্ডের ব্যাপার তো দেখায় না। তারপরেও তোমাদের বলে গেলাম, ওর এই যে কার্টুন চরিত্র দেখো না, কার্টুনের মতো বিহেভিয়ার, এটা ওর দোষ না, এটা হচ্ছে কার্টুন দেখে সেই জন্য ওর বিহেভিয়ার ওরকম হয়ে গেছে, কার্টুন হয়ে গেছে, আরও হয়ে যাবে কার্টুন। এরপরে বউকেও ডাকবে কার্টুন করে, এবার মানে খেতে দেখো পরিণতি কী হয় ইমিডিয়েট যদি স্টেপ না নেয় ওরা। তো যাই হোক, এই হচ্ছে টিনুর পরিণতির কথা বললাম, এই হচ্ছে টিনুর যে বাড়ির মানে ভেতরের কথা সেটা বললাম। আর টিনু আজকে নিজের চ্যানেলেই দিয়ে মানে টাইটেলেই দিয়ে দিয়েছে, আমি রোজ সকালে বিয়ার খাই, জিজ্ঞাসা পূর্ণ চিহ্ন। তোর থেকে ভালো কেউ জানে না, তোর থেকে ভালো না, সকালে হয়তো খাস না, কিন্তু বিয়ার কি খাস না? তো যাই হোক, প্রশ্নের উত্তরটা তুই দিস। তারপরে কোথাও যাওয়া নেই জন্য মাথায় মাখলি তেল, ঠাম্মি তেল দিয়ে দিল। কোথাও যাওয়া নেই বললি, কোথাও তো যাওয়া নেই, তাই জন্য মাথায় এক গাদা তেল দিয়ে দিলি। ও যাওয়া থাকলেই বোধ হয় শুধু মাথায় শ্যাম্পু করে থাকতে হয়, আমি এটা জানি না। তো ভালো কথা, ঠাম্মি মাথায় তেল ম্যাসেজ করে দিল। আজকের ভিডিওটা জাস্ট তাও 12 মিনিটের একটা ভিডিও করতে পেরেছিস, কারণ সকাল থেকে ভিডিওটা দিয়েছিস, ভোর 4টের সময় উঠেছিস, তারপরে কি করেছিস দুপুরবেলা, তার আগেই বোধ হয় ঘুম থেকে উঠে ঘুমিয়ে পড়েছিস, পুরো রাত্রিরের ঘুমটা পুষিনে, কারণ রাতে না ঘুমালে পরে সকালবেলা 10টার পর থেকে ঝিমানি আসে, ঘুমিয়ে পড়লি। এটা যদি তোর বৌদি করতো, তোর মা মেনে নিত, হয়তো মেনে নিত ভিডিওর খাতিরে, হয়তো মেনে নিত সমাজের খাতিরে, পারতো। তুই তো বলেছিলি যে তুই তোর শাশুড়িকে নিয়ে সংসার করবি না, তোর মা তাহলে মানে যাক, এই কথাটা পরের ভিডিওতে বলবো। তো যাই হোক, তারপরে তুই পুরো ঘুমটা পুষিয়ে নিয়েছিস সকালবেলা। কোনো শ্বশুরবাড়ি মেনে নিত, কিন্তু তোর শ্বশুরবাড়ি কিন্তু মেনে নিত, সন্দীপের মা কিন্তু মেনে নিত, কারণ তুই ভিডিও করতিস, ওরা জানতো যে একটা পরিশ্রম হয় সবসময় ভিডিও করার জন্য। আর এটা মার বাড়ি, মা মেনে নিয়েছে, মা মেনে নিয়েছে, কারণ তোর রাতে ঘুম হচ্ছে না, তোর দুশ্চিন্তায়, তোর দুশ্চিন্তা হচ্ছে তোর পয়সা একটাও থাকছে না, দুই ফ্যামিলি তোকে লুটে খাচ্ছে, সেইটাই তোর দুশ্চিন্তা। তার সাথে আইনি ব্যবস্থা আছে, সেখানেও পয়সা যাচ্ছে, আর তুই নিজের পায়ে নিজে কুড়োল মেরেছিস, এইটা তোর একটা দুশ্চিন্তা হয়ে গেছে, আর কিচ্ছু না।
এরপর বলি, যেদিন খাস না তো কিছুই খাস না, ওয়ার্কআউটও করিস না, বেলা 12টায় ঘুম থেকে উঠিস। আর যেদিন উঠিস তো 4টের সময় উঠিস, শেক খাস, আবার মিল্কশেক পরবর্তীতে দেখলাম, তারপরে আবার মিল্কশেক, মানে একইতেই খাস না, যেদিন খাস সেদিনকে এক সপ্তাহের খাওয়াটা দেখিয়ে দিস। মিল্কশেক খেলি, স্নান করলি, স্নান করে আসলি। নিজের চেহারাটা আয়নার সামনে দেখিস কি পরিস্থিতি হয়েছে তোর চেহারার, তোর রূপের। বুঝেছিলি? সন্দীপের কাছে যখন ছিলি তখন এরকম তোর লুক হয়েছিল? একটু নিজেকে জিজ্ঞাসা করিস। তারপরে নিচে নামলি, খেতে বসলি মুড়ি, মুড়ি। দুপুরবেলা ভাত খাসনি, ঘুমিয়ে পড়েছিস, রাতে ঘুমাসনি, রাত জেগেছিস, ঘুমিয়ে পড়েছিস, মুড়ি খেলি। এই হচ্ছে তোর জীবনযাত্রা, এই হচ্ছে তোর ফ্রেশ খেয়েছিস, তারপরে হচ্ছে আর একটা কি ফ্রেশ খেলি, যাই হোক, তারপরে সন্ধেবেলায় মুড়ি খেলি। আমি জানি না ডায়েটিংয়ে এরকম চানাচুর দিয়ে সুন্দর করে মেখে টেখে মুড়ি খাওয়া যায় কি না, তুই দেখাস, ওই জন্য তোকে বলতে সবাই বাধ্য হয় যে ওটা ফ্রেশ খাস না ওটা বিয়ার খাস। কারণ অ্যাফ্রেশ খেলে তোর যে খাওয়া দাওয়া, তারপরে যে খাওয়া দাওয়াগুলো তুই দেখাস সেটার সাথে যায় না। ওই জন্যই যারা বলেছে, আমি বলিনি, যারা বলেছে তারা একদমই কি ভুল বলেছে যে তুই বিয়ার খাস না অ্যাফ্রেশ খাস? কারণ অ্যাফ্রেশ খেলে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, যার 1%ও তুই মিলে চলিস না। সকালে অ্যাফ্রেশ খাওয়া দেখাস, সন্ধেবেলায় যে দালাল দিদি বলেছে না, সন্ধেবেলায় অ্যাফ্রেশের শ্রাদ্ধ করিস, তেলে ভাজা খেয়ে, কখনো বেগুনি খাচ্ছিস, কখনো আলুর চপ খাচ্ছিস, কখনো ম্যাগি খাচ্ছিস, কখনো ঘুগনি খাচ্ছিস, তো কখনো মিষ্টি খাচ্ছিস। তাহলে ওই অ্যাফ্রেশ খাওয়ার মূল্য নেই। ওই জন্যই বলেছে ওটা অ্যাফ্রেশ না বিয়ার, কারণ দেখতে অনেকটা, দেখলে বোঝা যায় না, ওই জন্যই তোকে এই প্রশ্নটা করেছে। আর তোর খুব গায়ে লেগে গেছে, তার আপডেট দিতে এসেছি, তাহলে সত্যিটা বলিস। তারপরে লুডো খেলা, আরে জীবনটাই তো তোর খেলা হয়ে গেছে প্রচণ্ডভাবে। লুডো খেয়ে, হ্যাঁ লুডো খেলাটা একটা নিয়ম, মানে অভ্যাস, নেশা, নেশা। সেই লুডো খেলা খেলতে খেলতে এতক্ষণ ধরে লুডো খেলেছিস যে হাতে তোর চাপ লেগে দাগ হয়ে গেছে। তো জীবনটাই তো খেলার পাত্র করে নিয়েছিস, খেলার পাত্রী করে নিয়েছিস। লুডো খেলা তোকে দেখাতেই হয়, সবাই মিলে বসে, এই হচ্ছে তোদের পরিবেশ। সন্ধেবেলায়, বিকালবেলায়, সকালবেলায় লুডো খেলা। আমি বলছি না লুডো খেলা খারাপ, কিন্তু তার একটা নিয়ম আছে, তার একটা ধরন আছে, তার একটা সময় আছে। তো যাই হোক, লুডো খেললি, তারপরে নেল পালিশের কালেকশান দেখালি। নেল পালিশের কালেকশান তুই দেখাতেই পারিস, কারণ নেল পালিশ আমিও খুব ভালোবাসি। নেল পালিশের কালেকশান দেখালি, কালেকশান দেখিয়ে তোর শখটা তুই বোঝাতে চাইলি যে তুমি তোর কী শখ। তারপরে নেল পালিশ পাল্টাতে পারলি না, কারণ বেড়াতে যাবি না, কোথাও বেরোবি না। বারবার এক কথা বলছিস দিয়ে তুই কোথাও বেরোবি না, তাই জন্য তুই নেল পালিশ পরবি না, কারণ বেড়াতে যাওয়ার আগেই নেল পালিশ করে। কেন ভিডিও করাটা তোর একটা মানে একটা দেখানোর কিছু নেই যে ভিডিওটা যখন নোখটা দেখাবো তখনও বাজে লাগবে, তাহলে নেল পালিশটা চেঞ্জ করে পড়ি না। বেড়াতে যাওয়ার জন্য একমাত্র যদি কোথাও, মানে বারবার তুই বলতে যাচ্ছিস আপাতত তুই কোথাও বেরোবি না, তোর রিসর্ট ঘোরা হয়ে গেছে, তোর ঘোষবাড়ি ঘোরা হয়ে গেছে, তাই বেরোবি না জন্য মাথাও ঘষলি না, মানে ঘষবি না, চুলে তেল দিয়েছিস প্রচণ্ড করে, তারপরে বোধহয় মাথা ঘষেছিস, যাই হোক। তারপরে তুই নেল পালিশ একমাত্র মানুষ পরে হচ্ছে বেড়াতে যাওয়ার জন্য, সেটা তোর কাছ থেকে শিখতে হলো। তারপরে আবার সেই রাত্রিবেলা ভাত নিয়ে বসলি, কারণ সারাদিন ভাত জোটেনি, ঘুমিয়ে পড়েছিলি, কিন্তু মিষ্টি দেখাতে ভুললি না। এই হচ্ছে তোর ভিডিও।
তা তোকে যদি লোকে বলে যে অ্যাফ্রেশ খাচ্ছিস না অ্যাফ্রেশের শ্রাদ্ধ করছিস, সেটা কোনো দোষ নেই। আর তুই ফ্রেশ খাস না বিয়ার খাস, তোর থেকে ভালো কেউ জানে না। আমার মনে হয় লোকে যেটা বলেছে সেটা ঠিক বলেছে, হয়তো বুঝেছে, বা তোর কাছের লোক, ওই যে যারা জানে তারাও বলেছে, তার মানে তোর কাছের লোক বলেছে, তোর থেকে জেনেই বলেছে। তারপরে মটর ছাড়া নিয়ে ওই দাদা বৌদির সাথে একটা জোকস করতে করতে ভিডিও এন্ড করলি। তারপরে দেখলাম তোর মেশিন খারাপ হয়ে গেছে, তার জীবনের চাকাটাই মানে খারাপ হয়ে গেছে, সুন্দর চলাটাই যার বন্ধ হয়ে গেছে, তার আর মেশিনের কি দোষ, তার আর অল আউট মেশিনের কী দোষ, সেটাও নষ্ট হয়ে গেছে। সেটাও কিন্তু জানিস তো ইঙ্গিত দেয়, সংসারের এই ছোটো ছোটো ইঙ্গিতগুলো দেয় যারা বাস্তু মানে। তো যাই হোক, আজকে আর কিছু বলবো না। চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো ওর ভিডিও নিয়ে ভিডিও করা। ভালো লাগলে ঠিক মনে হলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা আজকে।